নমস্কার বন্ধুরা, ঝুমা ভৌমিক কিচেন অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে খেসারি ডালের বড়া দিয়ে একটি রসা করে দেখাবো খুব সাধারণভাবে। তো এই রান্নাটি করার জন্য আমার লাগছে মানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা কোয়াশ নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর খেসারির ডাল আমি এই 5-6 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটাকে আমি মিক্সচার জারে দিয়ে এটা একটা পেস্ট করে নেব ডাল। আর আপনারা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এই যে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি লবণ আর একটু হলুদ দেবো, দিয়ে এটাকে মেখে রাখবো। আমি একদম নিরামিষভাবেই রান্নাটা করছি। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এখন ডালের বাটাটাকে আমি বড়ার আকারে মিডিয়াম সাইজ করে এরকম করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি বেশি ছোট করিনি, কোয়াশ আলু যেরকম সাইজ সেরকম সাইজ মতো করেছি। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলি বড়া ভেজে নেব। বড়া আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে এর মধ্যে আলুগুলি দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। এখন কোয়াশ দিয়ে দিলাম, কোয়াশ আর আলু একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আমার এই রান্নাটি দেখছেন, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখানে আমি যে লাল করে ভেজে নিয়েছি, সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই তেলে আর একটু তেল দিয়ে দিলাম।
ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে। ফোড়নটা ফুটে উঠলে যখন এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা তেলের মধ্যে দিলে খুব ছিটকায়, কিন্তু সঙ্গে সঙ্গে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলে আর অতটা ছিটকায় না। একটু হলুদ দিয়ে দিলাম তরকারি পরিমাণে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলু আর কোয়াশ দিয়ে দিলাম। দিয়ে আলু কোয়াশের সাথে মশলাটাকে খুব সুন্দর করে কষাবো। জিরে গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব সুন্দর করে সবজির সাথে কষিয়ে নিয়েছি।
আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই সময়ের মধ্যে দিয়ে দিলাম জল। যদি পারেন তাহলে গরম জলই দেবেন। আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি আর একটু জল দেব, কারণ ডালে বড়াটা অনেকটা জল টেনে নেয়। একটু বেশি করে জল দিলাম। এখন দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে আমি 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলছি 5 মিনিট পর। ঢাকনাগুলো এখন দেখব সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু আর কোয়াশ একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর অল্প একটু ফুটিয়ে নেব। আর 1-2 মিনিট মতো ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ডালের বড়াগুলি। বড়া দিয়ে মিশিয়ে নিলাম। বড়াটা দিয়েও একটু ফুটিয়ে নিলাম। ঝোলটা একটু শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। যে তৈরি হয়ে গেল আলু কোয়াশ আর খেসারি ডালের বড়া দিয়ে রসা। তো আমার রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।